দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে শুক্রবার সতেরো মে দুই হাজার চব্বিশ। আর এই যে হাটের কিন্তু আমরা শেষ সময় রয়েছি, তো শেষ সময় দেখছি দুইটা গরুর দাম চলছে। কত?
হবে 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 বাবা, চল্লিশ হবে না?
কত? একশো চল্লিশ, একশো চল্লিশ আর আটচল্লিশ।
চল্লিশ হলে দাও,
হ্যাঁ
চল্লিশ হলে দাও। আরেক ভাই আছে, দুটো বাচ্চা নেবো তো, আরেক ভাই আসছেন, উনি দুটো বাচ্চা নেবেন।
হ্যাঁ, দুইটা বাচ্চা নেবে। চল্লিশ বললেন
হ্যাঁ চল্লিশ বলে, সত্তর করে পিস বলছি ভাই, পার্সেন্ট কম তো।
আর আটচল্লিশ চাই।
হ্যাঁ হ্যাঁ দিবি
হলো না, হলো না।
বাবা, ভালো করে কো, বিশ দেই। হ্যাঁ বিসি আছে, বিসি বিসি আছে, বিসি আছে, আছে ওনার বিসি আছে, গরুরও বিসি আছে।
কত কত বলছেন?
বিশ দেই, বিশ দেই। কত হবে? হ্যাঁ না দিলে হবে না, দু হাজার দিলে দেবেন?
একশো বিশ,
বাইশ দিয়ে দেই।
বাইশ। আর কত চাই? কত চাই?
কত বেচার দাম? আরো এক হাজার দেবেন? তেইশ,
হচ্ছে না।
তেইশ বলছি, তিরিশ চাই।
তেইশ, তিরিশ চাচ্ছে। তেইশ তিরিশ
পাকড়া তিরিশ কম না, দিয়েই দাও,
আর বেসাবে দেখি যে হারে ফিট খিলেছে।
দেবেন না?
হলো না।
দেয় না। ভাগিনা তো তাহলে ফট করে মিটিং। বাবু ভাই কত এটা? বেচা কিনে কত কম যাবি নাই যে, ওই জন্য আমি কোন যে
কি কয়?
কত চাচা?
তাহলে তো আমি বিরাশি ভাই।
বিরাশি।
পঁচাত্তর দেবে, দিলে দেন।
ওইটা ওইটা বিরাশি আর পঁচাত্তর।
তুই কোথায় মুই বাচ্চাটা নেওয়া আগত এটা কত? এটা পঞ্চাশ করে দিন।
কত? পঞ্চাশ বাষট্টি চাচ্ছেন?
এটা দোষ আছে একটু ভাই, এটা একটু বুঝছেন, একটু বাচ্চা এমনি সাইডের বাচ্চা, এটা এই যে একটু ভাইরাস আছে।
কি দোষ? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
ভাইরাস আছে ভাই, ভাইরাস আছে, এই জন্য পঞ্চাশ বলছি ভাই। তারপর সাইডের বাচ্চা ভাই,
ষাটের বাচ্চা পঞ্চাশ এবং বাষট্টি।
ভাইরাসের কারণে দাম। এটা নিয়ে কেন এগুলো বাচ্চা হয় দিবেন পঞ্চাশ? আচ্ছা, ভাইরাস আছে।
কয়টা হয়েছে খোকা ভাই?
আটটা ভাই, আটটা।
তাহলে আপাতত আটটা হলো। কোথায় যাবে বললেন এগুলো?
ময়মনসিং যাবে।
ময়মনসিং। ভাইজানের।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম। তাহলে এখন পর্যন্ত আটটা হয়েছে না শেষ? শেষ। টার্গেট ছিল কয়টা? আটটাই। টার্গেট ফিল আপ। কেমন পেয়েছেন সব মিলিয়ে? আলহামদুলিল্লাহ ভালোই। আচ্ছা আমরা দেখি বাচ্চাগুলো, বাচ্চা তো একের নিচেন সব। দেখি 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 বাচ্চাটা দেখেন, একটা করে দেখেন, একটা করে দেখেন, নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন। এটা কত কিনলেন? এটা লটে মনে হয় চারটা একসাথে না?
এটা চারটে লটে লিখছি ভাই।
এটা একটা।
এইটা একটা দেখেন,
আচ্ছা আচ্ছা, আমরা যদি পৃথকভাবে দাম ফেলাই কত করে পড়বে এটা?
এটা পাঁচচল্লিশ ধরে নিতে হবে।
পঁয়তাল্লিশ ধরতে হবে এটা। মানে চারটা লটে কত?
চারটে লটে চল্লিশ হাজার পাঁচশো করে পিস।
চল্লিশ হাজার পাঁচশো করে পিস। ওটা একটা, এটা একটা।
হ্যাঁ, ওইটা একটা, ওইটা একটা।
দেখি এটাকে পিছিয়ে দেন, পিছিয়ে দেন, পিছিয়ে দেন দেখি। এটা একটা, এটা একটা।
হ্যাঁ, ওইটা একটা।
কিন্তু এগুলো তো দুধ খাওয়াতে হবে নাকি?
না না, এগুলো কিছু খাওয়াইতে লাগবে না।
খাওয়াতে হবে না, ঘাস খাই।
না, হ্যাঁ সব খাই, এগুলো বড় না।
এটা একটা। তাহলে চল্লিশ হাজার পাঁচশো করে পার পিস চারটা।
হ্যাঁ, পার পিস চারটে।
আর
এই যে বকনাগুলো,
আর এপাশে বকনা
এই যে চারটে, তিনটা বকনা ভাই, আঠারো হাজার পাঁচশো করে।
কত করে?
আঠারো হাজার পাঁচশো।
এটা ওকে লটে আঠারো হাজার পাঁচশো করে।
হ্যাঁ লটে।
এটা একটা,
এই যে এটা একটা,
এটা একটা,
এই যে এটা,
এটা একটা,
হ্যাঁ। আর এইটা আবার
আঠারো হাজার পাঁচশো করে। দাঁড়ান এগুলো শেষ করি। আর এটা কত?
সাতাশ হাজার ফেলাকবি ভাই।
সাতাশ হাজার।
হ্যাঁ, এটা ফেলাকবি।
এটা হয়েছে সাতাশ।
হ্যাঁ, ফেলাক দিয়ে এটা।
তাহলে এ- এই আটটা হলো।
হ্যাঁ, আটটা।
কত ট্রাক ভাড়া কত?
ট্রাক ভাড়া নয় হাজার টাকা। ওই যে গাড়ি। হ্যাঁ, ওই যে ছোটো গাড়ি।
নয় হাজার টাকা। ও, এই ট্রাকে যাচ্ছে।
হ্যাঁ, ওই
নয় হাজার টাকা ট্রাক ভাড়া। তাহলে মোটামুটি কয়টা কিনলেন? তো কেমন বাজার আজকের?
বাজার মোটামুটি আছে, একটু আমদানি কম, ধান কাটা লাগছে তো, গরুর আমদানি একটু কম।
হ্যাঁ হ্যাঁ কম। তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে। Zero one seven six three one seven two five four five.
হ্যাঁ হ্যাঁ এ নাম্বারে যোগাযোগ পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বার।
তবে এই বাচ্চাগুলো কিন্তু বেশ কোয়ালিটি সম্পন্ন,
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি বুঝে দাম ভাই, ভালো জিনিসের ভালো দাম সবসময় থাকে ভাই।
কোয়ালিটি বুঝে দাম সবসময় থাকে।
হ্যাঁ,
কিন্তু বিষয় হচ্ছে যে এগুলো শুকায় যাবে না?
আর ভিডিও তো সব না শুকাবে না, এগুলা এগুলো শুকাবে না।
শুকাবে না। এটা ঘাস খাই,
হ্যাঁ, ঘাস খায়। ভিডিও তো সব গরু সুন্দর লাগে, বাস্তবে আইয়ে দেখে কোয়ালিটি দেখি বুঝে নিতে হবে।
সুন্দর লাগে, বুঝে কিনতে হবে।
হ্যাঁ,
না না ঠিক আছে। আচ্ছা, এগুলো এক একটা বয়স কয় মাস করে হবে ভাই?
এগুলোর বয়স তিন মাস সাড়ে তিন মাস করে হবে।
তিন মাস সাড়ে তিন মাস করে।
হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড বাচ্চা।
আব্বু উড়াও।
ঠিক আছে, উড়ান।